সমস্ত মানুষগুলো হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যাবে আল্লাহর আপনি আল্লাহর সাথে একটু কথা বলেন বিচারের ফাইসারা যেন হয়ে যায় সেদিন সমস্ত মানুষগুলো এই কথা বলার পর ঈসা রূহুল্লাহ বলতে থাকবেন হাশরবাসী

করা আমি এই মালিকের কুদরতি পায় দেই আল্লাহু আকবার সেদিন আপনার নবী সরদার লিল আলামিন মালিকের কুদরতি পায় যাবে পড়ে বলবেন انت رب السماوات

ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد الحمد لله নৌরে মদিনা কৌমি বালক বালিকা মাদ্রাসার উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিল আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলে যিনি প্রধান বক্তা হিসেবে আসবেন হাফিজ মাওলানা রফিকুল ইসলাম মাদানি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা ওমর ফারুক ভাই উনি আমাকে মহব্বত করে দাওয়াত দিয়েছেন আলেমদের মাহফিলে আল্লাহ তালা আমাদের সকলকে আসার বসার মতন তৌফিক দিয়েছেন এই জন্য সকলেই উচ্চ আওয়াজে শুক্রে আদায় করে বল আলহামদুলিল্লাহ সম্মানিত মুসল্লি অনেক রাম আমরা আরো শুক্রে আদায় করি সমস্ত বিশ্বের মানবতার মুক্তির দিশারি দু জাহানের সরকার সরকার কায়নাত হজরত মুহাম্মদ মুস্তুফা সাল্লামের আখিরি নবীর আখেরি উন্মুখ হিসেবে আল্লাহ তালা আমাদেরকে বিনা দরখাস্তে কবল ও মঞ্জুর করে নিয়েছেন এর জন্য বলি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি সময় সংক্ষিপ্ত এই জন্য বাহিরের কোনো মোকাদ্দিমা বা ভূমিকা রাখব না সরাসরি একটি আয়াত তেলাত করেছি আয়াত থেকে আলোচনা করব আল্লাহ আলা কোরআনে হাকিমে উনিশ নং পাড়ায় সুরাই ফোরকের ত্রিশ নং আয়াতের ভিতর আল্লাহ তালা বলেন অকল আর রসুল ইয়া আরববি ইন না কৌমি হাদ আল কুরআন নাহ হাসরের ময়দানে আল্লাহর নবী কিছু মানুষের ব্যাপারে তাদের বিরুদ্ধে আল্লাহর নবী নালিশ করবেন নাওজবিল্লাহমজ আলী যদি কোনো বান্দার ব্যাপারে আমার নবী আপনার নবী সুপারিশ না করে ওই বান্দা জান্নাতে যেতে পারবে না আর যদি নবীজি স্বয়ং নিজে কারো বিরুদ্ধে দাঁড়িয়ে যায় ওই মানুষটা কি জান্নাতে যেতে পারবে ওই মানুষ জান্নাতে যেতে পারবে না আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে বলছেন মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন হাসার ময়দান যেদিন কায়েম হয়ে যাবে আদা উপরে সূর্য আসবে জমিনটা তামাকাশায় হয়ে যাবে মানুষগুলো সেদিন ইয়ানভ করতে থাকবে সমস্ত মানুষগুলো হয়রান পেরেশান হয়ে দৌড় দিতে থাকবে বাবা আমার সমস্ত পয়োজন থাকবে ওনার মতন একজন্যবি আরসের খুটি দরা আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকবে

জাহান নামের দাতে দাঁতে বাড়ির আওয়াজে মানুষগুলো হইরান পেরেশান হয়ে ছটফট করতে থাকবে মানুষগুলো এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত দৌড়াবে ছুটি করবে সেদিন সমস্ত হাসরবাসী নবীদের কাছে যাবেন মুসা আলাইহিস সালাতু কাছে যা বলবেন লার কাছে আমাদের ব্যাপারে একটু সুপারিশ করেন না যেন আল্লাহ তাআলা আমাদের বিসালের ফাইসালা করেন আমাদেরকে জাহান্নাম আক্রমণ করতেছে এই কথা যখন বলবেন হযরতে موسی সালা তিনি বলবেন ও হাসরবাসী তোমরা অন্য নবীর কাছে চয়ে যাও সকল

সেদিন সমস্ত মানুষগুলো এই কথা বলার পর ঈসা রাহুল্লাহ বলতে থাকবেন আহাশরবাসী তোমরা শোনো আল্লাহর জালালিयत এ কহারিয়াতের সামনে কথা বলার মতো আমার সে সাহস নাই তোমরা আমি একটি ঠিকানা দিতে পারি তোমরা আজকে একজন নবীর কাছে যাও যিনি সমস্ত

ইসারহুল্লাহ উনি নিজে উম্মতদের কে নিয়ে আল্লাহর নবীর কাছে আসবেন আসার পর আল্লাহর নবীর কাছে সমস্ত মানুষগুলো যখন কথা বলবে আল্লাহর নবী দুই جہানের সরদার رحمتালিল আলামিন সেদিন বলবে তোমরা অপেক্ষা করো আমি এই মালিকের কুদরতি পায় সেজদা দেই আল্লাহু সেদিন আবার আপনার নবী দুই جہানের সরদার رحمتালিল আলামিন মালিকের কুদরতি পায় সেজদা দিয়ে পড়ে যাবে شاذة يقول <applause> أنت رب السماوات والأرض أنت أحكم الحاكمين أنت ذو الجلال والإكرام বাংলাদেশকে বলো লিমানিল মুল কুলিয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহার এইভাবে জুরে জুরে যদি হুমকার দাও কোন মানুষের কি সাহস আছে তোমার সামনে কথা বলবে ও মালিক তুমি বিচারের ব্যবস্থা করে দাও আল্লাহু আকবার বলেন এইভাবে যখন প্রশংসা করতে থাকবে

কন্দন করেন না আজকে আপনি যা বলবেন আমি আল্লাহ তাই কবুল করে নিব আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার আপনি যা বলবেন আমি তাই কবুল করব দুনিয়াতে কন্দন করাইছি আজকে আপনাকে কন্দন করাইব না এবার আল্লাহ তাআলা বলবে আমার হাবিব আপনার উম্মত যারা তাদেরকে সুপারিশ করে করে আপনি জান্নাতের ব্যবস্থা করে দেন সুবহানাল্লাহ বাবাজির আমার কোরআন যদি কোন বি কোন আল্লাহর নবীর উম্মত যদি সে আল্লাহর কোরআনকে অপরিত্যক্ত বস্তু হিসেবে গ্রহণ করে আল্লাহর কোরআনকে যদি সঠিকভাবে আমল না করে আল্লাহর কোরআনকে যদি না পড়ে সেদিন আল্লাহর নবী নিজে আইসা বলবে আল্লাহর নবী আমি আপনার উন্মত আমি আপনার উন্মত আল্লাহ তালার নবী বলবে ও আমার মালিক ইন্না কৌমিত্তা খদু হাদাল কোরআন মাহজুর ও আমার মালিক আল্লাহ আমার কোরআন কে মানে নাই আমার কোরআন অবস্থায় আমার কোরআন দেশে নিজের জীবন পরিচালনা করে নাই আমার কোরআন দেশে দেশ পরিচালনা করার জন্য চিন্তা করে নাই কথা বলেন ঠিক কিনা এই জমিন আছে না কোরআনের কথা যখন বলা হয় কিছু লোকের শরীরের ভিতরে চুলকানি উঠে যায় কথা বলেন ঠিক কিনা যখন বলা হয় সংসদে কোরান দিয়ে চলবে কিছু মানুষ তখন বলে মোল্লাগর কথা মসজিদে বলবো সংসদে কেন কথা বলে ঠিক কি না এই মানুষগুলো আবার দাবি করে নবীর উম্মত সেই মানুষগুলো দাবি করে তারা মুসলমান হাসরের ময়দানে তুমি কয় নাম্বারের মুসলমান নবীর সামনে যখন যাবা কোরানের বিরুদ্ধ বিরোধিতা করেছ কোরআনের মাহফিলের বিরোধিতা করেছ কোরআন দিয়ে দেশ চলবে এটার বিরোধিতা করেছ তখন আল্লাহর নবী বলবে তুমি আমার উন্মত না কথা বলেন ঠিক কিনা এই জন্য মেসেজ দিতে চাই কোরআনের মাদ্রাসার মাহফিল এই জন্য কোরআনের আয়াতটা টেনেছি মেসেজ দিতে চাই কোরআনের সাথে আসিনা নাই কথা বলেন আসি না নাই আসেন যদি কোরআনের সাথে থাকেন কোরআন দিয়ে নিজের জীবন নিজের পরিবার নিজের সমাজ সব কিছু এবং নিজের রাষ্ট্রকে গঠন করার জন্য যদি চিন্তা ভাবনা করেন তাহলে হাসরের ময়দানে আল্লাহর নবী আপনার ব্যাপারে সুপারিশ করবে আর যদি না করেন আল্লাহর নবী হাসরের ময়দানে আপনার কথা বলবে এই লোক আমার কোরআনের বিরোধিতা করেছে কোরআন দিয়ে সে নিজেও চলে নাই তার সংসার চালাই নাই তার সমাজ চালায় নাই তার দেশকে চালানোর জন্য চিন্তা ভাবনা করে নাই যখন এই কথা বলবে তখন আপনি যাইবেন কোথায় এই জন্য বলতে চাই কোরআনের বিরোধিতা যারা করে ইসলামের বিরুদ্ধে যারা করে আপনারা কিছুদিন আগে দেখেছেন ষোলো বছর আলেমদের তাদের উপর নির্যাতন করেছে আল্লাহ তাআলা বলেন রব্বিকা লা শাদীদ আল্লাহর ধরা বড় শক্ত ধরা কথা বলেন ঠিক কি না আল্লাহ যখন দর্ষে তখন যুহুরের সময় ভাত খায় ওই দেশ থেকে যাইতে পারে না কথা বলেন ঠিক কি না দুপুরের সময় রান্না করছে এই খাবারটাও খাওয়া যাইতে পারে না এক কাপড়ে বিদায় হয়ে গেছে কথা বলেন ঠিক কি না এই জন্য বলতে চাই যারা কোরআনের বিরোধিতা করে যারা আলেমদের নির্যাতন করে এদের পরিণতি কিন্তু ভয়ানক কথা বলেন ঠিক কিনা এই জন্য যারা স্বৈরাচার হতে চায় এরা যেন সেই ষোলো বছরের যেই নেত্রী তার কাছ থেকে যেন শিক্ষা গ্রহণ করে কথা বলেন ঠিক কিনা আল্লাহ তাহলে আমাদের সকলকে এই কোরআনকে নিয়ে জীবন নিজের জীবনকে নিজের রাষ্ট্রকে গঠন করার মতন তৌফিক দান করুন সকল বলেন আমিন এরপরে এই যে মাদ্রাসা কোরআনের ঘাটি এটা একটা এখান থেকে আলেম তৈরি হবে হাক্কানি রপ্তানি আদেন তৈরি হবে আপনাদের সন্তানকে মাদ্রাসায় দিবেন তো কথা বলেন না দিবেন তো যদি এই মাদ্রাসার থেকে আপনার সন্তান আলেম হয় হাসরের ময়দানে তো আল্লাহ তাআলা হাফেজ হবে আল্লাহ তাআলা আপনার কপালের ভিতরে নূরের লাইট লাগিয়ে দিবে সুবহানাল্লাহ এই জন্য সকলের কাছে উদারত আহ্বান থাকবে কোরআন নিয়ে জীবন পরিচালনা করুন পাশাপাশি এই মাদ্রাসাকে আমরা কলিজা দিয়ে মহব্বত করব বলেন ইনশাআল্লাহ